আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর তিনি কেমন আছেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবার দিয়ে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। প্রিয় দর্শক, আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং আমি কোনো অনলাইনে ঔষধও পাঠাই না। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তার। আমি কখনোই কোনো ধরনের ঔষধের বিজ্ঞাপন দিই না। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ জি। আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এই সমস্যাটা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
জি, দুই বছর প্লাস আর কি।
দুই বছরেরও বেশি সময় ভুগছিলেন। যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কেমন ছিলেন এবং এখন কেমন আছেন?
স্যার যখন এখানে এসেছিলাম তখন এক মিনিট হইতো না, আরো আগে মধ্যে বীর্যপাত হয়ে যেত।
এক মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যেত। এবং এখন চিকিৎসার পর কেমন আছেন?
এখন স্যার দশ থেকে পনেরো মিনিট, পনেরো মিনিট।
দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত পারছেন।
হ্যাঁ
অর্থাৎ এখানে আসার পর আলহামদুলিল্লাহ আপনি দশ থেকে পনেরো মিনিট এখন মেলামেশা করতে পারছেন এবং আপনি স্ত্রী সন্তুষ্ট আছে তো?
জি স্যার, অবশ্যই স্যার সন্তুষ্ট আছি।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনি এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
এরকম কোনো সমস্যা হয় নাই, নর্মালি
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং আপনি ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন করার কথা বলেছিলাম, সেগুলো করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
সেগুলো করতেছি।
আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছে ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পেতে পারেন। প্রিয় দর্শক, এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আপনাকে এখানেই আসতে হবে বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞতা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন। ইনশাআল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।